আসসালামু আলাইকুম। দেখুন, এটাকে বলা হয় ঠেলার নাম বাবাজি। আমরা আগে অনেকবার শুনছি, মানুষে বলে, লোকে বলে যে বাবার উপরে বাবা আছে, কিন্তু আসলে না, শুধু তাই না, বাবার উপরে দাদাও আছে, দাদার উপরে আবার অনেক বড় কিছুও আছে। হ্যাঁ, যার প্রমাণ আমাদের আসিফ নজরুল স্যার। তিনি কি এমন একটা আইন করছেন আমাদের বিরুদ্ধে, প্রবাসীদের বিপক্ষে একটা আইন কইরা, মানে এখন নিজে টানা কয়েকদিনের আন্দোলনে রেমিটেন্স শাটডাউনের ঘোষণায় তিনি তো রীতিমতো পুরো ভয় পেয়ে গেছেন। এখন লাস্টে আবার বিলাই মিয়াও মিয়াও, তিনি আবার জায়গায় চলে আসছেন। তার প্রতি আমাদের কোনো গালাগাল, কোনো অশ্রদ্ধা, কোনো অসম্মান কিছুই ছিল না। হ্যাঁ, তিনি খামাখা একটা আইন করে আমাদের বিরুদ্ধে তিনি আমাদেরকে খেপায় তুলছেন। খেপাইয়া তোলার লগে লগে ফেসবুকে, ইউটিউবে, টিকটকে প্রবাসীরা হেরা একেবারে বল্লা যেমন ধরে না বল্লা, সেইভাবে ধরছে আমাদের আসিফ নজরুল স্যারকে। কারণ কি ভাই, দিন শেষে আমাদের এই ছোট্ট দেশের জন্য একমাত্র প্রবাসীরাই আছে। হ্যাঁ, যদি কেউ বিনা স্বার্থে দেশকে ভালোবাসে, তাহলে তারাই হচ্ছে এই প্রবাসীরা। হ্যাঁ, এখন দেখুন, লাস্ট গতকালকে দেখলাম আসিফ নজরুল স্যার তার ফেসবুক পোস্টে তিনি সব কিছু আবার মেনশন করছেন যে তার বিরুদ্ধে কেউ গুজব ছড়াইছে, মিথ্যা নিউজ ছড়াইছে, অনেক কিছুই বলছেন। ভাই, যাই বলেন না কেন, নেক্সট টাইমের জন্য আপনি সোজা হয়ে যাবেন, সোজা। আমরা আপনাকে বলতে চাই, আপনি সোজা হয়ে যান। আমরা জানি আপনি অনেক ভালো মানুষ, হ্যাঁ, এটা আমরা জানি। তো আমরা চাই আপনি আগামী দিন যে কদিন আপনি থাকেন পদে, ভালো হয়ে থাকেন, মানুষের জন্য কাজ করেন, কোনো উল্টাপাল্টা কোনো আইন করবেন না। একটা আইন মন্ত্রণালয়ের দায়িত্ব আছেন আপনি একজন আইনমন্ত্রী হিসাবে, যে যে কোনো খুশি আপনি যে আইন করবেন সেই আইনই আমরা মানবো, এটা কখনো ভাববেন না, ঠিক আছে? যাক, লাস্টে আপনি যে ভুল করছেন বা আপনার যে ভুল ডিসিশন নিয়েছিলেন, সব কিছুর জন্য আপনি ক্ষমা চাইছেন। ক্ষমা চাই আপনি আবার নতুন করে আপনার যে প্রতিক্রিয়া আপনি সেটা সবার সামনে বলছেন, সব কিছু খুলে বলার জন্য আপনাকে ধন্যবাদ।